আমি তো বহুবার বলেছি, আমি অনেকবার অনেকেই জানে, আবার বলছি, মানে আমার জার্নি আর আমার আগের বাসন্তী এই বাসন্তী অনেক তফাৎ। আর আমার যে মানে কি বলবো বলার শেষ নাই, আমার সব রিয়েল চলছে একদম সবকিছু। যারা আমার আশেপাশে আছে, আর তোমার জীবনটাই মানে দারুণ বেটার, মানে ঘুরতে পারছো, ইনকাম করছো, প্লাস সংসার সামলাচ্ছ, সবকিছু করছো, তোমাকে দেখে খুব ভালো লাগে। কারণ ওনার হাজবেন্ডও বলছে যে মেয়েটা এত জার্নি করে, প্লাস ঘরও সামলায়, সমস্ত কিছু সামলায়, তার মধ্যে আবার হাসি খুশি ঘুরতে যাচ্ছে, দেখেও ভালো লাগে। মানে যে আমি বিশাল কিছু শিক্ষিত নই, মোটামুটি হুম আমার অনেক ছোটতেই বিয়ে হয়ে গেছে, অনেক ছোটতে। তো ওগুলো আমরা মানে কি বলবো কম বয়সে যেগুলো আমরা শখ পূরণের ইয়ে থাকে, তখন আমি সংসার সামলাচ্ছি, তখন আমার হাজবেন্ড কিছু করতো না সেরকম, অনেক কষ্টে গেছে, অনেক কিছু দেখতাম সবারই, কিন্তু সেগুলো পাইনি। আমার বলতে কোনো ইয়ে নেই, আমার হাজবেন্ড সব থেকে বড়, ওনার সাপোর্ট ছাড়া আমি এখানে আসতে পারতাম না, সব থেকে বড় এটা। তো উনি তারপর চাকরি পান, সেরকম বেতন ছিল না, সেরকম বেতন ছিল না। তখন আমি চিনপায়ে আসি, আগে আমার রাজনগর বাড়ি ছিল, চিনপায়ে আসি। তো দেখতাম মানে কোনো রকম ভাড়া, মানে ভাড়া বাড়িতে আমরা এখনো আছি, থাকতাম। তো দেখতাম সেরকম শাড়ি না কিছু সেরকম হতো না, কারণ ভারী বাড়ি ভাড়া দেওয়া, ছেলেকে পড়ানো, সে একা দ্বারা একটা চাকরি, আপনারা বলুন তো চাকরির টাকা হচ্ছে মানে মাস গেলে মানে নিত্যি ভরা, এই হিসাব থাকে আমাদের, একে দুধবালা দিতে হবে, ছানাবালা দিতে হবে, লটকন দিতে হবে, এগুলো আমাদের প্রথমেই হিসাব হয়ে যায়।
গ্যাস করতে হবে।
তারপরে কি থাকবে, কি করে আপনার হাজবেন্ডকে বলবেন যে আমার এই জিনিসটা চাই, অটোমেটিক বলতে ইচ্ছা করবে না তখন। তখন নিজেকে আমারও, যদি আমার ছোট থেকে ভাবতাম যে এরকম পার্লারের নেশাটা ছিল, আমার সাজুগুজু নেশাটা ছিল, কিন্তু সেভাবে আমি বাবারও সেরকম ইয়ে ছিল না, করাতে পারিনি। তো বিয়ের পর আমি হাজবেন্ডকে বললাম যে আমার শেখার খুব ইচ্ছা আছে, শিখবো। তো সেও কোনোরকম একটু আমাকে টাকা দিয়ে শিখিয়েছিল, সেভাবে করিনি, করে পার্লারটা খুলি। পার্লারে মানে মোটামুটি কিছু জিনিস রেখেছিলাম, একটা সেই কর্নার র্যাক, কর্নার র্যাকে ম্যাম দেখেছেন, কর্নার র্যাকে কয়েকটা প্রোডাক্ট কোনোভাবে আমি কিনেছিলাম, সেটা নিয়ে আমি শুরু করি। তো তারপরে দু হাজার কুড়িতে আমাকে কি বলবো একজন পরিয়েছে, তার মানে সোনার কাঠি বলে না, সেই সোনার কাঠিটা আমাকে ছুঁয়ে দিয়েছে দু হাজার কুড়ি লকডাউনে, যখন পার্লার সবার বন্ধ, সবার বন্ধ। আর আমাদের দুয়ারে তখন কি আমার বোর্ডটা থাকে, তখন গ্যাস অফিস আছে, গ্যাস অফিসে মানে বিশাল লাইন এইসব থাকতো, পুলিশ ঘোরাঘুরি করতো। তো আমি বোর্ডটা বার করতে পারতাম না, পার্লারও বন্ধ, যে নিজের যে কিছু হাত খরচা সেটুকু পারতাম না। তো তখন আমি এই vlcc অপরচুনিটিটা পাই আমি আমাদের ম্যামের কাছে থেকে, চন্দ্রা ম্যামের কাছে থেকে। তো তখন থেকে আমি কিছু প্রোডাক্ট নিয়েছিলাম, আর বিশেষ করে আমার নিজস্ব কিছু সমস্যা ছিল, ইন্টারনাল কিছু সমস্যা ছিল, মানে পিএক্সে ছিল, একটু সানস্টারের প্রবলেম ছিল, মানে এনার্জি লেভেল খুবই কম, মানে কি বলবো ক্লান্ত, একটুতেই ক্লান্ত হয়ে যেতাম আমি। আমার হাজব্যান্ড উনি জানেন যে আমি কোনো কাজ করলে ক্লান্ত, হাঁপিয়ে যেতাম, মানে কিছু ভালো লাগতো না আমার। তো আমি এটা দেখাতে চাই, এই যে এইটা, এটা আমি প্রত্যেকটা ওমেন্সকে বলবো, মানে সবাই ইউজ করুন, অন্তত বছরে একটা থেকে দুটো ফাইভ খান, নিজেরা যদি সুস্থ থাকবেন। কারণ আমরা মহিলা, আমাদের একটা বয়সের পর থেকে ব্যথা, কোমরে ব্যথা, এনার্জি লেভেল অটোমেটিক কমে যায়, হিমোগ্লোবিন কমে যায়। এটা আমরা প্রত্যেকে ইউজ করবেন। এটা থেকে আমার শুরু, এটা আমি মানে কি বলবো খুবই ভালোবাসি। আমার বাড়ি যারা গেছে, আমার বাথরুম থেকে বেডরুম vlcc। তো তখন থেকে আমি একটু শুরু করি। তো আমার পাশের বাড়ি কয়েকজনকে আমি দুই একটা ফেস ওয়াশ দিয়েছিলাম, তো আমার কিছু টাকা লাভ হয়েছিল, ওটাতে আমি খুশি যে বাহ এখান থেকে তো লাভ হচ্ছে, ভালোই, তাহলে আমি করি। এটা নেটওয়ার্কের সম্বন্ধেই আমি জানি না, মানে কিছু মাথায় ঢুকে না মানে এইসবে। তো এই থেকে শুরু, আস্তে আস্তে আমি একটু একটু করে প্রোডাক্ট নিলাম। তারপর আমার বাড়িতে একটা ক্যাম্প করেছিলাম, ম্যাম বলেছিলেন যে আপনি কয়েকজনকে বলুন, আমরা গিয়ে স্কিন টেস্ট করে প্রোগ্রাম করে দিয়ে আসবো। তো এমন দু হাজার একুশে ছিল না, দু হাজার একুশ সালে আমার বাড়িতে মোটামুটি আমি চল্লিশ জনকে বলেছিলাম, তো সবাই এসেছিলো। ওখানে আমি স্কিন টেস্ট করি, মানে প্রথম ওটা আশ্চর্য সবাই যে স্কিন টেস্ট করবে বা এই সম্বন্ধে জানাবে, ওখানে আমার প্রথম হয়েছে। ওখানে চিনপাই তো সেরকম টাউনশিপ এলাকা হলে মানে এমন কিছু ডেভেলপ নেই ওখানে, তো এই সম্বন্ধেই জানতো না। তো হয়েছিল, তখন এসেছিল অনেকে, ম্যাম কি টেস্ট করেছিলেন এই সম্বন্ধে জানিয়েছিলেন। আমার ওখানে কিছু জয়েনিং এসেছিলো, প্রোডাক্ট সেল হয়েছিল। তখন থেকে আমার শুরু। তারপর আমি মিনি স্টক নিলাম, সব থেকে বড় মিনি স্টক নেওয়া। মিনি স্টক নিয়ে আমাদের প্রত্যেক মানে যারা পার্লার ওনার, হাউস ওয়াইফ, সবাই যদি মিনি স্টক নেয় তাহলে বুঝতে পারবে যে কি এটার প্রফিট আছে বা কি আছে এটার মধ্যে। মিনি স্টক নেওয়া থেকে আমার এনি টাইম আমি প্রোডাক্ট দিতে থাকি, ওখান থেকে আমি অনেক মানে কিছু গিফটও পাই, তারপর আমার কিছু ইনকামও ঢোকে। এখন আমার সব থেকে বড় আমার ছেলে বলবে কি বাবার থেকে মা বড় লোক, সবসময় টাকা চাইবে, বলবে বাবা আজকেই মানে হলো, কালকে হয়েছে যে না তোমার কাছে তো টাকা যাবে, তোমার কাছে সবসময় থাকে। সত্যি কথাই চাকরির টাকা হচ্ছে নিত্যি ধরা মাস আর আমাদের হচ্ছে ব্যবসা বিজনেসের টাকা, এটা তো আমার পার্লারের টাকা হালকা আছে, তার মধ্যে এক্সট্রা ইনকাম, এটা তো আমি অনায়াসেই খরচা করতে পারি। আমার পার্লারের টাকা থাকে, আমি এটাতে এখান সেখান ঘুরছি, নিজে যেটা ভালো লাগছে কিনছি, আমার হাজবেন্ড কিছু বলে না, জানে তো সব নিজেই করছে। আমার অনেক কিছু প্ল্যানও আছে, সেটা আমি এখন কাউকে বলবো না। আমার vlcc থেকে আমি করতে চাই, সেটা আমি পরের seminar এ জানাবো সবাইকে, শুধু একমাত্র vlcc থেকে। আমি এমনকি আমি এমনই একটি মানে হয়ে গেছি, আমার রক্তে মিশে গেছে, আমি বলছি আমি সব ছেড়ে দেবো কিন্তু আমি vlcc ছাড়বো না। এ আমাকে অনেক কিছু দিয়েছে। আপনারা আসুন, আমার আমার জীবনে অনেক ইয়ে আছে, মানে কি বলবো এত বলতে পারছি না, মানে আসছে না মনে, অনেক সাকসেস, আমি অনেক জায়গা ঘুরেছি। আমার হাজবেন্ড বললাম দীঘা নিয়ে চলো, বলছে দীঘাতে কি আছে, শুধু সমুদ্র, কি দেখবে দীঘা, দীঘা যেতে হবে না, কোনোদিন নিয়ে যেত না। হ্যাঁ আমার খুব রাগ আসতো, সবাই দীঘা যাচ্ছে কিন্তু না অন্য তীর্থস্থান নিয়ে যাবে, কিন্তু দীঘা নিয়ে যাবো না। হম দীঘাতে কি আছে, আমি ঠিক আছে নিয়ে যাও না, আমার যখন এই হবে আমি নিজেই বলেছিলাম, আমি যখন পারবো আমি নিজেই যাবো, এরকম একটা বলেছিলাম। মানে ইয়ার কি সিরিয়াসলি বলি না, ইয়ার কি ছলে বলেছিলাম। আমার হাজবেন্ডকে আমি নিয়ে গেছি, আমার ছেলেকে নিয়ে গেছি দীঘাতে, আমি একবার যাচ্ছি কি বলবো vlcc থেকে, হ্যাঁ তিনবার গেছি ম্যাম, তিনবার দীঘা থেকে ঘুরে আসলাম। আর আমি চাই আমার যারা অ্যাসোসিয়েট আছে সবাই যেন যেতে যায় একবার, অন্তত একবার আমাদের আরটিভিতে চলুন, এর সাথে থাকুন, দেখুন কত আনন্দ, কত এ আছে।
Thank you Basanti ma'am. আপনারাও আপনারাও যে চাইছেন আজকে আজকে যদি সেই রাজনগরের সেই মেয়েটা যদি পারে আজকে এখানে দাঁড়িয়ে এরকমভাবে কথা বলতে, একটা যখন কথা যখন উনি বলছেন কথাগুলো কিন্তু পুরো ভিতর থেকে আসছে, তাই না? পুরো দেখবেন কোনো কিছু ভালোবেসে করা, যেটা আমি আগেও বললাম, সেটা বিশ্বাস করা, মন থেকে কথাগুলো উঠে আসে, এগুলো কিন্তু কোনো বানানো গল্প নয়।
একদম
আর এগুলো হচ্ছে রিয়েল স্টোরি। আপনারা রিলস দেখেন ফোনেতে, এগুলো হচ্ছে ইনি হচ্ছেন রিয়েল স্টার, রিল স্টার নয়, ঠিক আছে?
একদম।
তো অবশ্যই।
আরেকটা কথা বলি, অনেকে বলবে হ্যাঁ হাজবেন্ড শাড়ি দেয়, গয়না দেয়, জিনিস দেয়, কিন্তু সেটা বড় কথা না, তারও চাপ হয়, হাজবেন্ডেরও চাপ হয়, আমরা যে চাই হয় না কি হয়, সেটা যদি আমরা নিজে এক্সট্রা যদি হাজবেন্ডকে হেল্প করতে পারি, পারলা থাক না, এখান থেকে প্রচুর হেল্প করতে পারি, তারও ভালো লাগবে একটা, নিজেরটা যদি করতে পারি, এটা বড় কথা। তো এখান থেকে আমি আমার আগে যেগুলো হয় না, আমি এখন ভাবি তাই যে আমি কি ছিলাম, আমি কি পাই না, এটা জন্য এই সেই জিনিসগুলো আমার ছড়াছড়ি এখন একমাত্র vlcc থেকে। কারণ চিনপাই পার্লার মানে একদম গ্রাম, সেরকম মানে ফেসিয়াল করবো ওকেশন ছাড়া ফেসিয়াল হবে না, মানে কি বলবো প্লাগটা কোনো ওকেশন ছাড়া হবে না। তার মধ্যেও আমি এটা চালিয়ে যাচ্ছি। অনেকে আমাকে চেনেন, আমার একদম রিয়েল স্টোরি, একদম আমি এখনো সবকিছু বলতে পারি না, যেটুকু বললাম না অনেক কম বললাম, আরো আমার অনেক কিছু আছে।
তো এটা হচ্ছে vlcc vlcc বাসন্তী, এটাই মেন পরিচিত, তাই তো? আর দাদারও চাপ কমে যাচ্ছে, তাই তো?
একদম।
আপনার চাপ কমে যাচ্ছে।
একটা কাটা কিলো দিয়ে কিনে চাপ কিনতে না।
তাই।